সুন্দর না, সূর্য দিয়েছে।
এই এই নে তোর চিপসের প্যাকেট।
তোদের জন্য?
আমাদের লাগবে না।
আমি তো বেশ ভালোই আছি ভাই, এ ঘর থেকে টেনে নিয়ে আসছে, তুই খাবার খাওয়াচ্ছিস, আমার তো কপাল খুলে গেল।
এ ভাই, আমরা তিনজন মিলে কোথাও ঘুরে আসি ভালো জায়গায়।
হ্যাঁ ভাই, ঠিক বলেছিস। এই শোন না, রিয়া আছে না আমার ফ্রেন্ড, ওর ফ্রেন্ডের রিসোর্ট আছে দীঘাতে, চল ওখানে চল।
এই রিয়া দেখে।
রিয়া আমার ফ্রেন্ড, আমার স্কুল ফ্রেন্ড, আগেই বলেছি।
মিথ্যা কথা, কোনোদিন বলিসনি। আমি যাবো না, আমি চললাম।
এই, আমি বলেছি, আমি যখন বলে শুনবে না, ফোন ঘাটবে শুধু।
বস তো। আমি ফোন করি? আমি? ও মিথ্যে বলছে, আমি ঢপবাজ ও।
আমি ঠকবাজ? আমি ঠকবাজ? আর এ এ, তুই আমাকে ঠকবাজ বলছিস? তুই আমার ফ্রেন্ড না?
আমি তোরও বন্ধু।
ওর বন্ধু মানে? তুই আমার বন্ধু নস?
আমি তোরও বন্ধু।
আচ্ছা, তুই ওর বন্ধু, মানে আমার বন্ধু নস তুই? এটা কি করে হতে পারে? কেউ তো একজন ঠিক বলছে, তুই দুজনে কি করে হয়?
আমি তোদের দুজনেরই বন্ধু।
আচ্ছা, এটা তো হয় না। তো তুই ওর হয়ে বলছিস, আমার হয়ে বলছিস, এটা কি করে হয়?
হ্যাঁ শোনো, তোদের ঝামেলা না জীবনেও ঠিক হবে না। তোরা একটা কাজ কর, তোরা ব্রেক নে।
ব্রেক নে মানে?
বুঝতে পারছো, আমাদেরকে ব্রেকআপ করতে বলছো তার মানে।
কি বাবু, চলো এখান থেকে, চলো।
চলো, এই ব্রেকআপ করে দেবো আমাদের, চলো।
আমি বাড়ি যাবো কি করে? ওখানে টাকা নেই ভাই।